আজকে ছেলেকে নিয়ে গেছিলাম হচ্ছে ফটোশ্যুট করাতে। হ্যাঁ, কিছু বিশেষ কাজের জন্য ফটোশ্যুটটা করানো। আর তার সাথে বানিয়েছিলাম আজকে একদম কষা কষা করে মাটন, আর তার সাথে হচ্ছে বাসন্তী পোলাও। একদম হালকা করে বানিয়েছিলাম। এত গরম পড়েছে, তারপরও ছেলে যখন আবদার করে না যে এটা খাবো ওটা খাবো, কোনোটাই না করতে পারি না। তবে হ্যাঁ, এই গরমে যদি এই খাবার দিই তাহলে জানি শরীরটা খারাপ করবে, সেই জন্য একদম হালকা করে রান্না করেছিলাম, কিন্তু টেস্টের মধ্যে কোনো কম্প্রোমাইজ হয়নি। তো এখানে মাটনটা ফার্স্টে বসিয়ে নিচ্ছি, পিসগুলো একটু বেশি ছোটো ছোটো করে কাটলাম। এখানে সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি তেলের মধ্যে চর্বিটা, আর একটু চিনি দিয়েছিলাম, আর তার সাথে দিচ্ছি হচ্ছে পেঁয়াজটা। হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে এবার ঢাকা দিয়ে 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 পেঁয়াজটা ভেজে নেবো। আর মাটনটা সুন্দর করে কাটা হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি। হ্যাঁ, এবার এটাকে সুন্দর করে মাখিয়ে একটা সাইডে রেখে দেবো। 500-র মতো মাংস নেওয়া আসা হয়েছে, একদম মানে যা আকাশ ছোঁয়া মাটনের দাম বাবা। তার মধ্যে এবার পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর একদম ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। সেদিনকে জানো তো মনকেও দেখছিলাম এইভাবে পেঁয়াজটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজছিল, তো বেশ তাড়াতাড়ি গলেও গেছিলো। ওই কারণে আমিও আজকে জানো তো পেঁয়াজটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। আসলে জানো তো রান্নার টিপস আমি একা জানি এমনটা না, অনেকের কাছ থেকে অনেক কিছু শেখা যায় আমি মনে করি। আর যার কাছে থেকে যেটা শিখেছি সেটা মুখের ওপর স্পষ্ট বলাটাই আমি পছন্দ করি। যাই হোক, আমি পেঁয়াজ ভাজাটা কিন্তু ও মানে আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটনটাও করছিলো। আর একটা জিনিস আমি টিপস ওর কাছ থেকে পেয়েছি, সেটা বলবো। তার আগে দেখো এদিকে টিফিনে ওরা ওইসব নিয়ে এসেছিলো, আমিও একটু খেয়েছি, খাইনি বলবো না। আর এদিকে গোবিন্দভোগ চালটা নিয়ে নিচ্ছি, একদম কম ঘি দিয়ে মানে কম মিষ্টি দিয়ে যে রাইসটা বানাই সেটা বানাবো। কারণ আমার বাবা আবার খুব একটা মিষ্টি দেওয়া বা খুব একটা ঘি ঘি গন্ধ দেওয়া না পছন্দ করে না। একটা পোলাওয়ের মধ্যে দেখবে, আর বিয়ে বাড়ির পোলাওয়ের মধ্যে দেখবে একটা গোলাপ জল কেওড়া ওয়াটারের গন্ধ থাকে, যেটা একদমই আমার বাবা পছন্দ করে না, আর আমরাও খুব একটা যে পছন্দ করি তা না। তো তাই ভাবলাম একদম সিম্পলভাবে করি, কারণ বাড়িতেই সবাই খাবো। আর এত সুন্দর হয়েছিল, মানে আমার বাবা বলছে কালকে খেয়ে পরে বলছে মাটনটাও সুন্দর হয়েছে আর পোলাওটাও খুব সুন্দর হয়েছিল, একদম কম মিষ্টি দিয়ে খুব ভালো। আর পেঁয়াজটা দেখো একদম নরম হয়ে গেছিলো, তার মধ্যে যেমন নর্মাল আমরা দিই আদা রসুন জিরে ধনে আমি এক জায়গায় বেটে দিয়েছিলাম। তো বেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, এর মধ্যে হলুদ আর একটু পরিমাণ কাশ্মীরি রেড চিলি দিলাম। দিয়ে এই যে মশলাটাকে একটুখানি জল দিয়ে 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 কষিয়ে কষিয়ে বেশ একদম পেঁয়াজটাকে গলে গলে যাওয়া অবস্থায় করতে হবে। এদিকে আমিও একটুখানি নিয়েছিলাম, খেয়েছি। আর তাই দেখো এখানে একদম তেল ছেড়ে এসছে মশলাটা থেকে। এরপর মাটনটা এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এই যে কাশ্মীরি রেড চিলি আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম এই মাটনটা। তোমরা চাইলে একবার এটা বানিয়ে দেখো। আসলে কি বলতো, আমি না ওই মাটনের পাতলা ঝোলটাই বেশিরভাগ করি, তোমরা দেখেছো, কষা ফষা আমি খুব একটা করি না। এই খুব রিসেন্ট আমাকে একদিন মন না এই পোলাও আর মাটন করে খাইছিল কষা কষা করি, তো আমার না মানে সেই মানে ওই স্বাদটা মাটনের লেগেছিলো মুখের মধ্যে, তো ভাবলাম আমি একটু বানাই। সেদিনকে ও বানাচ্ছিলো, আমি তো দেখেছি পুরোটাই কী করে কী বানাচ্ছিলো না বানাচ্ছিলো।
তো এই আর কি, এখানে শুধু আমি একটা জিনিসই দিয়েছি, সেটা হচ্ছে লাস্টে একটু ভাজা মশলাটা আমি নিজের মতো করে অ্যাড করেছিলাম, তো ওটার জন্য ফ্লেভারটা বেশ ভালোই হয়েছিল। এখানে ঘি দিলাম, দেখো ঘি দিয়েছি। আর এখানে দেখো এলাচ, দারচিনি, তারপরে লং একটু থেতো করে দিয়েছি। এটা হচ্ছে আদা গ্রেট করে দিয়েছি, একদম আদাটাকে গ্রেট করে এর উপরে দিয়েছি। আর এই যে বা রাইসটা, এটার মধ্যে 2 কাপ রাইস আছে। তো 2 কাপ রাইসটাকে আমি কিচ্ছু করিনি, জাস্ট একটু যে কমলা কালারটা হয় সেই কালারটাকে আমি হালকা মিশিয়েছি এর মধ্যে, আর কিচ্ছু না। ব্যাস এবার এটাকে জাস্ট ভাজবো, এর মধ্যে কিচ্ছু মিক্স করা নেই, না ঘি না মিষ্টি না নুন, কিচ্ছু মিক্স করা নেই। আমি জাস্ট এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। দেখো একদম কম ঘি দিয়েই করেছি। তো এইখানে ভালো করে ভেজে নেওয়ার পর, যেহেতু 2 কাপ চাল নিয়েছিলাম তাই এখানে 4 কাপ জল নিয়েছি। তো 4 কাপ জল এদিকে দেখো গরম করতে দিয়ে দিয়েছি। এখানে যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ ওই জলটাও মানে মোটামুটি গরম হয়ে গেছে, ফুটে এসছে জলটা। এরপর এর মধ্যে জলটাকে দিয়ে একদম মানে যখন টকবক করে ফুটে আসবে, ফুটে আসার পর ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে এটাকে হতে দেবো। আর একটু জল জল থাকবে যখন লাস্টে, তখন একটু তাওয়াতে দম দিয়ে দেবো। এই যে নুন দিলাম, আর একদম কম মিষ্টি, দেখো এই যে অল্প একদম মিষ্টি দিয়েছিলাম আমি, একদম বেশি মিষ্টি দিইনি। এই দেখো মাটনটা কিন্তু কালার ধরছে আস্তে আস্তে, যেহেতু পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভেজেছিলাম। আর এখানে যেহেতু কাজুটার কিশমিশটা না ভাজতে আমি ভুলে গেছিলাম, মানে পোলাওয়ে দেওয়ার জন্য, সেই কারণে দেখো আমি এই গ্যাসে বসিয়ে দিয়েছি, কারণ আমার ওই দুটো গ্যাসই খুব ব্যস্ত। ওই কারণে এখানে আমি ঘি দিয়ে প্রথমে কাজুটা ভেজে নিচ্ছি, তারপরে কিশমিশটা। তো প্রীতম না দেখছে আর বলছে বাবা মাথায় কত রকমের বুদ্ধি তোর। আমি বললাম যে হ্যাঁ ভুলে গেছিলাম তো, ওই জন্য ভাবলাম সাইডে একটুখানি এটা ভেজে নিই, দিয়ে লাস্টে এটা উপর থেকে দিয়ে দেবো। এতে কি বলতো কাজুটাও একটুখানি বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকে, বেশ ভালোই লাগে। তো যাই হোক এখানে কিশমিশটাও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। বাজারে জানো তো ভালো চিংড়ি মাছ আসছে না, না হলে জানো তো একদিন না ভেবেছি এই গোবিন্দভোগ চাল দিয়ে, আগে যেটা বানাতাম তোমরা দেখবে, গোবিন্দভোগ চাল দিয়ে অর্কও খেতে ভালোবাসতো, গোবিন্দভোগ চাল দিয়ে ওই যে প্রন পোলাওটা হয় না, খুব ভালো লাগে জানো তো। আর এইদিকে দেখো মানে কিশমিশ কাজুটা উপর থেকে দিয়ে দিলাম, একদম দেখো গায়ে গায়ে জলটা লেগে এসছে। এরপর যেটা করতে হবে একদম দেখো মিক্স করে দিচ্ছি। রাইস কিন্তু একদম ঝরঝরে, কিন্তু মনে হচ্ছে ঝরঝরে, কিন্তু এখনও কিন্তু ঝরঝরে হয়নি, এর মধ্যে যথেষ্ট জল আছে, একটা ময়েশ্চারাইজার ভাব আছে চালটার মধ্যে। তো এইটাকে পুরো ড্রাই করার জন্য কি করবো জানো তো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তাওয়াটা বসাচ্ছি, তাওয়াটাকে ওপরে কড়াইটাকে বসিয়ে ঢাকা দিয়ে একটা কিছু চাপা দিয়ে বন্ধ করে দেবো, মানে একটুখানি ফুটিয়েই বন্ধ করে দেবো। আর এইদিকে দেখো মাটি
এখানে কি খাওয়া হচ্ছে দুজন মিলে?
এই কাপটা, এটা আমার কাপটা একটা মামা দিয়েছে
ওটা কি বক্স? আর এখানে কি দেওয়া হচ্ছে অর্ককে?
মাটন। আর এটা দেখ, এই দেখো এইটা একটা সিট বটে, স্পুন আর এখানে অনেক কিছু আছে।
খালি ওকে কেন দেওয়া হচ্ছে? শুধু অর্ক কেন খাবে?
এটা কাপ, এটা কাপ, আর এর ভিতরে ঢাকনা, এটা স্পুন আর
আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই। এই সব অর্ক খেয়ে নিচ্ছে।
কালারটা দেখো কি সুন্দর এসেছে।
দারুণ, দেখি কালারটা দেখি।
দেখো, দেখো তো,
বাহ, দারুণ কালার এসেছে তো। কি তুমি খাও, তুমি খাও।
এটা টেস্ট করে দেখো তো।
না আমি টেস্ট করো, তুমি খাও, তুমি টেস্ট করো, তুমি টেস্ট করে দেখো আগে।
আরে খাও তুমি আগে।
তোমাকে মা দিয়েছে, তুমি টেস্ট করে দেখো। দেখো
নামাও কেউ, এটা নামাও ধরে এখান থেকে।
নামাচ্ছি।
জল গরম করবো আমি।
আমার না খুব ইচ্ছা আছে, সেদিনকে না মন না একটু চা পাতার জল দিয়েছিল কালার করার জন্য, মানে এত সুন্দর কালারটা এসেছিলো ওর। আমার একদিন ইচ্ছা আছে যে আমিও করব এইভাবে, মানে একটু চা পাতার কালার দিয়ে করব। এমন নয় আমি দিইনি আজকে, একটু দিয়েছি, কিন্তু জানো তো কালারটা বেশ ভালোই এসছে, মানে একটু লিকার চা ছিল সেটা আমি দিয়েছি এর মধ্যে। তো দেখো কালারটা খারাপ আসেনি। একদিন পুরোপুরি মানে ও যেভাবে বানিয়েছিল সেইভাবে একদিন বানাবো। তো বাবার বেশ ভালো লেগেছে খেতে, আর প্রীতমও বলছিল যে খুব সুন্দর হয়েছে আজকে মাটনটা, আর পোলাওটাও বেশ জানো তো এর সাথে একদম মানানসই হয়েছে। মাটন তো আর চিকেনের মতো না যে এই সেদ্ধ বললে সেদ্ধ হয়ে যাবে, আর প্রীতমকে কাজে যেতেও হবে, তো সেই জন্য জানো তো দেরি হয়ে যাচ্ছিলো, ওই জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। নাহলে আমি ভেবেছিলাম পুরোটা কড়াই রান্না করবো আজকে, কড়াই সেদ্ধ করব। এখানে আমি একদম ফুল ফ্লেমে 3টে সিটি দিয়েছি। মাটনটা একদম ভালো কুক হয়েছিল, মানে না খুব গলে গেছিলো না খুব শক্ত ছিল, একদম 3টে সিটি দিয়েছি। আর ওইদিকে যতক্ষণ না মাটনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এইদিকে দেখো আমি খাবারটা ভরে দিচ্ছি। আজকে প্রীতম অফিসে নিয়ে যাবে, মানে কাজের ওখানে নিয়ে যাবে পোলাও আর মাটন। তো এখানে মাদের জন্য একটু প্যাক করে দিচ্ছিলাম, আর প্রীতমকেও একটুখানি প্যাক করে দিচ্ছিলাম, কারণ এটা বেশ ভালোই হয়েছিল আর অনেকটাই করেছিলাম সেই জন্য।
এই কদিন আগে নার্সারি গেছিলাম, সেই মনে পড়ছে তোমাদের? তিনটে লঙ্কা গাছ কিনেছিলাম। তো তা সেই আসার পথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম আমরা। তো গাছ দুটো লঙ্কা গাছ পেয়ে গেল জানো তো, বাঁচতে পারলো না, আঘাত লেগেছিল। একজন ফল দিয়েই চলে গেল। দেখবে দাঁড়া দেখাচ্ছি, এই দেখো মারা গেল জানো, গাছটা একদম শুকনো হয়ে গেছে। এই দেখো ফলটা দিয়ে চলে গেল। এই যে এই একটা লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা।
এই যে দেখো স্নান টান করে বেরোলাম, আর এই যে একটুখানি টোনার নিচ্ছি, কারণ আমার স্কিনটা প্রচুর খারাপ হয়ে গেছে জানো তো, মানে যা তা ভাবে এত ওষুধ খেয়েছি, এত এ করেছি না, যার কারণে স্কিন একদম ড্রাই হয়ে গেছে, যেটা আমার কোনো দিন ছিল না। একটা উস্কো শুষ্ক ভাব চলে এসেছে স্কিনের মধ্যে, আর দাগ তো প্রচুর হয়েছে স্কিনের মধ্যে।
আজ কতদিন পর মাথায় একটু সিঁদুর ঠেকালাম দেখো, তাও ভয়ে ভয়ে ঠেকিয়েছি, সত্যি বলছি। একটু ওই কেয়া শেঠের সিঁদুরটা ছিল আমার কাছে, তো ওইটাই আমি একটু দেখো আমি ভেতর অব্দিও পরিনি ভয়ে, কারণ বারণ আছে না, একটু পরলাম।
অনেকদিন পর পরলাম সিঁদুর। সিঁদুর পরলে মেয়েদের মুখটা অনেকটা চেঞ্জ লাগে বলো, অনেকটা চেঞ্জ লাগে মেয়েদের মুখগুলো, কত চেঞ্জ হয়ে যায় মুখটা। পরেছি, আর দেখো না এসে খুব বকা দেবে, আর বকা দিলে আমি আর পরবো না ভয়ে, যতদিন না ঠিক হচ্ছে সব কিছু। আসলে যতক্ষণ না ডক্টর বলছে ততক্ষণ সিঁদুরটা না পরাটাই ভালো। ঠিকই আছে, একটু পরে কিছু হবে না, তাও তো কেয়া সেটাই পরেছি, উল্টো পাল্টা কিছু মানে বাইরের এমনি সিঁদুর পরিনি, ভালো সিঁদুরটাই পরেছি।
আর এই হচ্ছে মাটন আর পোলাওয়ের লুক, কত সুন্দর দেখতে লাগছে বলো, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর যেহেতু মাটনের পিসগুলো একদম ছোটো ছোটো করেছিলাম তো সেই জন্য না মানে মাটনের ভেতরে অবধি জানো তো মশলাগুলো প্রত্যেকটা জিনিস মানে ঢুকেছিল। আর সত্যি বলছি ভীষণ ভালো হয়েছিল, তোমরা একবার ট্রাই করে।
বড় ক্যামেরাই করছি।
শুয়ে আছিস কেন সিয়ের মতো? এদিকে টাকা টাকা করছি।
গাইজ এখন আমাদের ব্র্যান্ড প্রমোশন হচ্ছে, ব্র্যান্ড প্রমোশনের ভিডিও চলছে। আমার খুব বিরক্ত করছে, আমাকে জোর করে ভিডিও শ্যুট করাচ্ছে। 12টা বাজছে নাকি না 12:30,
12:30।
12:30 বাজছে, আমার ব্র্যান্ড প্রমোশনের শ্যুট চলছে। আমি শুয়ে শুয়ে ভিডিও শ্যুট করে দিচ্ছি। আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আমাদের যা আসে তাতে আমাদের ভাগাভাগি হয়, তো আমারটা হয়ে গেছে। এখন ইনি করছেন ব্র্যান্ড শ্যুট, কেমন লাগছে বলুন? চলো চলুন করি তাহলে।
না কেন জ্বালাচ্ছিস বলতো, আমার ঘুম।
এত রাত অবধি কাজ করলে বলো তো কার ঘুম হয়? আমার কালকে সারা রাত ঘুম হয়নি, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে একটা গরম একটা ভাব আছে আমাদের এই ঘরটাতে। আমি তো বলবো শিলিগুড়ির ওয়েদার অনেক ভালো জানো তো, এখন মাঝে মাঝে মনে হচ্ছে মাথাটা ঠুকি, কেননা গরমকালটা মানে নিতে পারছি না এখানকার গরমটা, আমি একদম এত কষ্ট হচ্ছে, তো আমি না উঠতে পারিনি। মানে আমি শুয়েইছি, প্রীতমকে আমি উঠালাম ভোরবেলা, প্রীতম ওঠো, অর্ঘকে, আমার তখন আর শরীর আর চলছে না। তোমরা তো জানো মানে আগে যেমন তেমন না ঘুমালেও থাকা যেত, সকালে উঠে সব কাজ করতে পারতাম, কিন্তু এখন তো সেরকম আর পরিস্থিতি নেই আমার যে শরীরে ফুল এনার্জি থাকবে। আমি কালকে রীতিমতো রাতে কাঁদছি যে আমার প্রচুর গরম করছে, আমি পারছি না, আমাকে কোথাও নিয়ে চলো ঠান্ডা জায়গায়, আমি মরে যাবো, আর কাঁদছি। তো না লাস্টে কি করবে, সব জানলাগুলো খুললো, জানলাগুলো খুলে আর কি বলো তো, মানে তখন বাজে হচ্ছে প্রায় 3টের কাছাকাছি, 3টে 4টের কাছাকাছি। আর আমাদের রুমগুলো কি অবস্থা জানো তো, সূর্য যখনই উঠবে পুরো ঘর একদম পুরো রোদে ভর্তি, মানে ভোরবেলা থেকে রোদ জানো তো আমাদের ঘরগুলোতে, তো তুমি কি আরামে শোবে। তো আমি তো শুতে পারিনি, তো ওই সব কিছু করছিল। দেখো আমাদের এইদিকে জানলাগুলো লাগানো, তার কারণ একটাই, সকাল থেকে জানলা খোলা মানে ভীষণ কষ্টের ব্যাপার। এই পুরো দেয়ালগুলোতে এত রোদ আসে, মানে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো রোদ আসে, আর এতটাই রোদের জোর। শীতকালে ঠিক যতটাই ভালো, গরমকালে ঠিক ততটাই আমার জন্য কষ্টকর জায়গাটা।
তো ও না আমাকে না বললো যে তুই শো, আমি যেমন করে হোক আমি অর্ককে স্কুলে রেডি করে পাঠিয়ে দিচ্ছি। আমি উঠতে পারিনি, বিশ্বাস করো, আমার মানে মনেই নেই, কষ্ট, এত কষ্ট হচ্ছিলো যে কখন কি পাঠিয়েছিল। তো এখানে প্রীতম আজকে অর্ককে একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছিলো। ফল তো নিয়ে যায় অর্ক, ফল ছিল, কিন্তু প্রীতম বললো যে না আজকে একটু বানিয়ে দিই। তো এখানে দেখো একটুখানি টোস্ট বানিয়ে দিচ্ছে পাউরুটি দিয়ে। আর আগে যদিও বা পারতো না প্রীতম, কিন্তু এখন রান্নার হাত বেশ ভালোই হয়েছে জানো তো। বলে না কোনো কিছু পারি না বলতে নেই, চেষ্টা করলে সব পারা যায়। সেই হয়েছে প্রীতম, মানে ওর চেষ্টাটা আছে শিখে নেওয়ার, ও শিখে নিয়েছে। তো ওই যে অর্ককে করে দিচ্ছিল, এখানে ডিম দিয়ে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে। দুটো দিন খুব ভালো ছুটি কাটালাম তো, মানে দুটো দিন স্কুল বন্ধ ছিল, তো সেই কারণে দুটো দিন বেশ ভালোই ছুটি গেল। আবার সেই যেমনকার তেমন রুটিন শুরু হয়েছে। তবে আমি কালকে সকালে, আজকে স্কুলে দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু বিশ্বাস করো এত কালকে রাতে গরম লেগেছিলো, কিন্তু কালকে সুন্দর হাওয়াও দিচ্ছিল। এবার কি বলতো, নিচে তলাতে দিকে না হাওয়াটা ঢোকে না জানলা দিয়ে, এই হাওয়ার ব্যাপারটা না ওপর তলাতেই বেশ ভালো লাগে, দেখবে হাওয়াগুলো জানলা দিয়ে আসে, বেশ ভালো লাগে। কিন্তু আমাদের ঘরগুলোতে একটু হাওয়াও ঢোকে না, আর ফ্যানটাও স্ট্যান্ড ফ্যান চলছিল, প্লাস তোমার সিলিং ফ্যান চলছিল, দুটো ফ্যানই চলছিল, কিন্তু তবু ঘর ঠান্ডা হয়নি। অর্ককেও দেখছিলাম, অর্ক প্রচুর ঘামছে, কিন্তু অর্ক আর প্রীতমের কি জানো তো, যতই ঘামুক যাই হোক, ওই গাধার মতো মানে ভুস ভুস করে ঘুমাবে, কেউ ওদেরকে ওঠাতে পারবে না, গরম হোক বা যাই হোক। আর আমার ঘুমটা এতটাই পাতলা, বা আমার ঘুমটা ভীষণ শৌখিন জানো তো, মানে আমার ঘুম আসতে চায় না, আর আসলেও যদি টুকটাক করে কোনো আওয়াজ টাওয়াজ থাকে ব্যাস আমার ঘুম ভেঙে যাবে, আমার থাকে না, মানে ঘুমাতে পারি না আমি, এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো ও আনা সুন্দর করে আনা ওকে আনা এগ পোচের মতো করে সুন্দর করে ব্রেড টোস্টের মতো বানিয়ে দিয়েছিল।
অর্ক অনেক দিন ধরে আবদার করছিল যে রেক্ট্যাঙ্গেল শেপে স্যান্ডউইচ খাবে। আমাকে শুধু একটা কথা বলছিল যে মিও আমরের যেরকম স্যান্ডউইচগুলো হয় না সেরকম করে বানিয়ে দাও, কিন্তু সেরকম করে তো ঘরে আমি এত ভালো করে বানাতে পারবো না, যতটুকু পারলাম বানিয়ে দিলাম মোটামুটি, ও রেক্ট্যাঙ্গেল শেপে কেটে কেটে। আর এই টিফিন বক্সটাও গিফটে পেয়েছিল, তো এই টিফিন বক্সটাতে না ওকে ভালো করে সাজিয়ে দিলাম। আর এই টিফিন বক্সটা খুব ভালো লেগেছে, তাই এই টিফিন বক্স ছাড়া আগে যে একটা শিলিগুড়িতে দেখবে টিফিন বক্স নিয়েছিলাম, তো সেই টিফিন বক্সটাতেও নেবে না। আর বাবু এখানে দেখছে যে রেক্ট্যাঙ্গেল শেপে ঠিকঠাক হয়েছে কিনা, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তার সঙ্গে নিয়েছিল শসা, তার সঙ্গে বেদানাও কেটে দিয়েছিলাম, বেদানাও খেতে খুব একটা ভালোবাসে না, শসাটাই বেশি প্রেফার করে। আর তারপরে দেখো অর্ক যে স্কুলের জুতোগুলো না আমি পলিশ করে দিচ্ছিলাম, এই আগের দিনই না শ্রীলেদার্স থেকে এই পলিশারটা নিয়ে এলাম, ভাবলাম হয়তো ভালো হবে, কিন্তু এই যে ব্রাশটা এনেছি ব্রাশটা খুব একটা ভালো না, তো এখানে পলিশ করে দিচ্ছিলাম, কারণ কি ও ডেলি না স্কুল থেকে আসছে, স্কুল থেকে দেখছি যে ধুলো নোংরা লাগিয়ে আনছে, তাই পলিশগুলো করে দিচ্ছি যাতে স্কুল থেকে কমপ্লেন না আসে। কারণ কি জানো তো, একটা জিনিস ডিসিপ্লিন জিনিসটা খুবই দরকার, ম্যান্ডেটরি। আর ড্রেসের ক্ষেত্রে জুতো এবং জামা এগুলো পারফেক্টলি ঠিক করেই পাঠানো উচিত। আর ওই দিক থেকে অর্ক আমাকে বলছে যে বাবা লেট হয়ে গেছে তাড়াতাড়ি করো, কারণ সত্যি আজকে একটু লেট হয়ে গেছিলো উঠতে, তাই সকাল সকাল একটু তাড়াতাড়ি মধ্যে দিয়েই গেল, কারণ তাড়াতাড়ি সব কিছু কাজ করতে হচ্ছিলো, লেট হলে আবার স্কুলে দিয়ে না ঢুকতে দেয়। তারপরে স্কুল ড্রেসটাকে পরিয়ে দিয়েছি, স্কুল ড্রেসটা পরানোর পর ও সক্স ফক্স সব কিছু পরিয়ে ওকে বাইরে আসতে বললাম, বাইরে থেকে জুতোগুলো পরিয়ে দিলাম, জুতোগুলো পরে আমি ড্রেসটা চেঞ্জ করে জামা প্যান্টটা চেঞ্জ করে আমি বেরিয়ে যাবো।
Good morning everyone, welcome back to Aparajita Sansar vlogs. তো অর্ককে স্কুল ফুল দিয়ে এলাম, অর্ককে স্কুল ফুল দিয়ে এসে ঘরটাও অলমোস্ট পাকানো হয়ে গেছে। এই যাবো স্নান করতে। স্নান করে অনেক দিন ধরে পুজো টুজো মানে কাজ থাকলে পুজো টুজো একদমই করা হয় না, বৃষ্টি যা দেয় সন্ধেবেলায় সেটুকুই, তাছাড়া সেমনি কিছু করা হয় না। তারপর আজকে ছুটি আছে, বাইরে কিছু প্ল্যানস আছে, কিছু কাজও আছে, তো সেগুলো করতে হবে, কারণ অন্যদিন টাইম পাওয়া যায় না। তো বৃষ্টি কাল থেকে শরীরটা একটু জ্বর এসছে, গাটা গরম গরম, তাই একটু রেস্ট নিচ্ছে, ও শুয়ে আছে সারা রাত ওর একদমই ঘুম আসেনি। প্লাস ওর চোখে ইনফেকশনটা ইস্যু তো প্রবলেম করছে, তো আজকে ভাবছিলাম ওখানে একটু ডাক্তার দেখাতে যাব। তো দেখা যাক সব কিছু কটা করতে পারি। প্লাস অর্করও কানে প্রচুর পরিমাণে ও কাশলে বা হাঁচলে ও বলছে কানটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। একদিন ওর সঙ্গে মজায় মজায় খেলছিলাম, তখন ওর কানে লেগে গেছে, তো তখন থেকে ওর কানটা প্রচুর পরিমাণে ব্যথা করছে। অনেকদিন ধরে বলছে যে বাবা কানটা ব্যথা করছে, কিন্তু সময় হয় না যে ওকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। তো আজকে দেখি ও স্কুল গেছে, স্কুল থেকে এলে ওকে একটা কোনো ডক্টরকে কাছে দেখিয়ে একবার নিয়ে আসবো যে কী কারণের জন্য মেনলি ওর কানটা ব্যথা করছে। তো চলো সকাল থেকে কাজগুলো করে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলবো, তারপর রান্না চাপাতে হবে আবার। তো আজকে কোনো বৃষ্টি যেটা বললো সেগুলোই কাটানো করেছি আজকে। তো ভাতটা এখনো চাপানো হয়নি, ভাতটা চাপাবো আর করবো মাছের ঝোল ভাত, এইটুকুই করবো। তাছাড়া কিছু করবো না, কারণ বাইরে বেরোতে হবে, বেশি কিছু করতে গেলে অনেক টাইম লেগে যাবে। আর প্লাস দিনটাও বড়, প্রচুর পরিমাণে গরম আছে, হাওয়া দিচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে সব কিছু। জামা কাপড়গুলো মিলেছে সব হাওয়াতে উড়ে উড়ে চলে যাচ্ছে। এক মিনিট, এই টাইমে গরম লুটা প্রচণ্ড পরিমাণে বইছে, সবাই সাবধানে থেকো এই টাইমটায়, কারণ লু লেগে গেলে শরীরে আবার মানে খেতে ইচ্ছা করে না, গা গোলায়, অনেক ধরনের ইস্যু দেখায়। তো চলো কাজগুলো করে নিই, টাইম ওয়েস্ট করে লাভ নেই, তারপর তোমাদের সঙ্গে বক বক করবো। আমার কথা এমনিতেই বেশি একটু বকে দিই। শিলিগুড়িতে যখন ছিলাম তখন না কুলেখাড়া গাছ দেখতে আনতাম বৃষ্টির জন্য, রক্ত কমে যখন ও হিমোগ্লোবিনটা একদমই কমে গেছিলো, তখন 4টে কি 3টে 20 টাকা, কখনো 30 টাকা, কখনো 40 টাকায় আনতে হতো, মানে ওখানে মুঠো বলে যেটাকে। তো এইখানে এই ঘরের পিছনে আমি পরশুই দেখলাম, তোমাদের বলবো বলবো করে বলা ওঠেনি, যে পিছনে দেখছি কুলেখাড়া গাছে পুরো মানে একটা ঝাড় হয়ে গেছে, একটা বাগান টাইপের হয়ে গেছে। অথচ এখানে মানে ওকে খাওয়াতে পারছি না, মানে এইটুকু সময় হচ্ছে না যে পিছনে গিয়ে নিয়ে আসবো, কারণ পিছনটা খাল টাইপের আছে, একটু গর্ত টাইপের আছে এখানটা, ওখানে যাই, ওখানে মাটি নিয়ে আসি গাছের জন্য। তো আজকে গাছও কিছু আনতে যাবো ভাবছি, কারণ একদিন আগের দিন দেখেছিল অ্যাক্সিডেন্ট হয়েছে, সরি কথাটা ভুল। তো তখন লঙ্কা গাছ দুটো মানে আঘাত পেয়েছিল, যার কারণে গাছ দুটো মারা গেছে। তো ইভেন যে স্ট্রবেরি গাছটা ছিল সে স্ট্রবেরি গাছটাও মারা গেছে।
জানি না কেন জিনিসটা হলো। তো অনেক শখে জিনিসগুলো কিনেছিলাম। স্ট্রবেরি গাছটা অনেক দাম নিয়েছিল, 40 টাকা না 60 টাকা সামথিং কিছু নিয়েছিল। তো গায়ে লাগে, কারণ গাছ দেখো আমার প্রথম খুব একটা ভালো লাগতো না, কিন্তু বৃষ্টি যবে থেকে গাছ লাগানো শুরু করেছে বা ওই নেশাটা, নেশা নেশা হয় না, সেই নেশাটা ধরিয়ে দিয়েছে গাছ লাগানো। গাছ লাগানো সত্যিই ভালো, মানে একটা আনন্দ পাওয়া যায় যখন ফল হয় বা সেটার ফুল হয়, ফুল হয়ে ফল হয়, খুব ভালো লাগে। তো পিছনে এইখানটা হচ্ছে কুলেখাড়া পুরো ভর্তি, প্লাস এইখানে যখন এসেছিলাম বেলপাতা পারবো, ঠাকুরকে দিতে পারবো। তো এমন পরিস্থিতি যে ওখানে বেলপাতা কিনতে হতো, আর সামনে সব কিছু করা হতো, কিন্তু এইখানে বেলপাতা অথচ নিচেরগুলো পুরোপুরি নষ্ট, মানে নিচেরগুলো পুরোপুরি পোকাতে খেয়ে দিয়েছে, ওপরে এত অবধি কোনো ইয়ে নেই, লাঠি নেই যে ওটাতে পাততে পারবো, পেরে দিতে পারবো, এমন পরিস্থিতি। কারণ জায়গাটা পুরোটাই ডাউন আর খাল টাইপের, সামনেই পুকুর আছে। তো চলো দেখি চেষ্টা করি যদি কুলেখাড়া গাছ আনতে পারি। তো কোন দিক দিয়ে যাবো, দিক দিয়ে যাওয়া যাবে। দাঁড়াও। দেখো এখানে পুরো কুলেখাড়া গাছগুলো মারা গেছে, এখানে পুরো কুলেখাড়া গাছে ভর্তি, এখনো আছে কিছু কিছু, সবগুলো মরে যায়নি। এসে দেখো কুলেখাড়া গাছগুলো সব ভর্তি এখানে। তো এইখানে দেখো বললাম না পুকুর আছে, তো এই যে পুকুর, আর এদিকে বেল গাছটা আছে, বেল গাছটা এখানে বেল গাছ থেকে বেল না, বেল গাছ থেকে পারবো কটা বেল, বেল বলছি বেলপাতা। বাহ সুন্দর সুন্দর হয়েছে তো। এই গাছটা অন্য গাছ, এই গাছটা বেল গাছ না, এই গাছটা বেল গাছ, বেল গাছ এই গাছটা মনে হয়, বুঝতে পারছি না কোন গাছের কোনটা। এই ডালটার এটা তো বেলপাতা না, বেলপাতা ওইটা। ও না ভুল ভাবলাম, বেল গাছের সব বেলগুলো মানে বেল তো হয়েছে কিন্তু পাতাগুলো পুরোপুরি খেয়ে দিয়েছে পোকাতে, কপাল খারাপ হলে যা হয়। আর এইখানে দেখো কত নিম গাছ, এই দিকটা নিম গাছে পুরো ভর্তি, এইখানেও ফাঁকা মাঠ আছে অনেকটা। বাহ এদিকটা আসাই হয়নি। এই পুকুরটা কিন্তু পুরোপুরি বাঁধা, এই পুকুরটা পুরোপুরি বাঁধা, দেখতে পাচ্ছ এই পুকুরটা এদিকটা, আর পিছনটা দেখতে পাচ্ছ এই যে পুকুরটা, পুকুরটা পুরোপুরি বাঁধা। আর এদিকে ঘরগুলো দেখো কি সুন্দর, সব ঘর কিন্তু মাটি মানে ইয়ে নেই তোমার, মানে ঢালাই ঘর না, কিছু কিছু ঘর আছে এখানে মাটির পুরোপুরি, মানে এখনো জায়গাটা পুরোপুরি ডেভেলপ হয়নি, ডেভেলপ হতে এখনো বাকি আছে। এই জায়গাটা পুরোটাই মাঠ।
বাহ, এই জায়গাটা আসাই হয়নি কোনোদিন, বেরোনোই হয়নি। গাছপালায় পুরো ভর্তি চারিদিকে। এই জায়গাটাই মানে কী যে আরাম এই গরমকালে, এখানে চুপটি করে বসবে গরমকালে কিছু একটা পেতে। কিন্তু একটাই ভয়, সাপকোপের ভয়, তাছাড়া কোনো ভয় নেই। এখানে সাপকোপ আছে সত্যি কথা বলতে। আমাদের ঘরে কিছুদিন আগে, মানে যে ঘরটা ভাড়া থাকি সেই ঘরটাও বেরিয়েছিল কদিন আগে, দেখতে পেয়েছিল সাপের খোলস ছেড়েছিল। তো এই জিনিসটা ভয়, জঙ্গলে এখানে থাকবে সেখানে তো ওইসবের টুকিটাকি ভয় থাকবেই। তো চলো আর লেট করে লাভ নেই, যখন পাইনি চান টান করে পুজোটা করে তারপর বেরোতে হবে। গরমটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, কাজের শেষ নেই, একটা দিন ছুটি, টাইম ওয়েস্ট করলেই টাইম ওয়েস্ট হবে আর কিছু না। এখানে চান টান করে আমিও রেডি পুজো করার জন্য। থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি ঠাকুরের। এবারে পুজোটা করতে বসবো, পুজো করে তারপরে আবার বেরিয়ে যাবো। আর জানো তো বাইরে গেছিলাম বেলপাতা আনতে, বেলপাতা তো পেলাম না দেখলে। আর তারপরে এখানে সে ফুল তুলতে এসে দেখছি ফুলও নেই, দেখছি একটা মাত্র ফুল পড়ে আছে। তো আজকে অনেকটা প্রায় লেট হয়ে গেছে, সকাল সকাল উঠতেও লেট হয়েছে আর সব কিছু কাজ করতেও লেট হয়েছে। এরপর রান্নাটাও চাপাতে হবে, তাই তাড়াতাড়ি করছি। আর তাড়াতাড়ি করলেই জানো তো আমি যখন তাড়াতাড়ি কোনো কাজ করি কিছু না কিছু ভুল তো হবেই। তো এইখানে জানো তো একটা কি ভুল হয়ে গেছে, এখানে আমি না গ্যাসে ভুল করে ভাত চাপিয়েছি, মানে ভাত চাপাইনি, জলটা শুধু চাপিয়েছি গরম করতে, আর ফুল ফ্লেমে আমি জানি ভাত চাপিয়ে দিয়েছি, ভুলে গেছি মাথা থেকে, আর জল থেকে ফুটতে শুরু হয়ে গেছে। আর এখানে পুজোয় বসে গেছি। আর ওই দিক থেকে বৃষ্টি ওখান থেকে আমাকে ডাক দেয় যে ভাতের চালটা দিয়েছো? আমি বললাম হ্যাঁ দিয়ে দিয়েছি। দিয়ে পরে মনে পড়ে আমি তো ভাতের চাল দিইনি। আর আমি যদি ওকে বলি আবার ভাতের চাল দিইনি শুধু জলটা বসিয়েছি, এই খ্যাক করে এখন চেল্লে বসবে। তাই না আমি তাড়াতাড়ি করে পুজোটা যে করে হোক তাড়াতাড়ির মধ্যে দিয়ে সেরে দিয়ে আমি চালটা আবার যাই চাপাতে। গরমটা এখন এতটাই পড়েছে না সত্যি বলতে নেওয়া যাচ্ছে না। সবথেকে বেশি কষ্ট হচ্ছে অর্কর আর বৃষ্টির। এই গরমটা ওরা একদমই সহ্য করতে পারে না। শিলিগুড়িতে গরম ছিল কিন্তু এতটা পরিমাণে গরম ছিল না যতটা এখানে আছে। প্লাস এখানে ডাস্টটা প্রচণ্ড পরিমাণে, যার জন্য ওদের ডাস্ট পলিউশন আছে, শুধু ওর না আমারও ডাস্ট পলিউশন আছে, যার জন্য আমাদের তিনজনই নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হয়। হ্যাঁ, এবারে বলবে যে ছোটো থেকে তো এখানেই মানুষ, তাহলে এত ন্যাকামো কেন? তো সত্যি কথা বলতে দেখো, যতই এক বছরের জন্য থাকি বা দেড় বছরের জন্য থাকি, এখানে প্রথম থেকেই একটা প্রবলেম রয়ে গেছে, সেটা ডাস্টের। এটা যে কেউ দুর্গাপুরে থাকে তারা এটা বলবেই যে দুর্গাপুরে এত ডাস্ট, ডাস্টের জন্য শরীরে কিছু না কিছু রোগ লেগেই আছে মানুষের। তো এখানে ঠাকুরের মাথায় জল ঢালাও হয়ে গেল আর প্রদীপ দেখানো হয়ে গেল। এবারে ধূপটা জ্বালিয়ে তাড়াতাড়ি করে শঙ্খটা বাজিয়ে নেবো। এই শাঁখ বাজানো না আমি অনেক দিন প্রায় ভুলেই গেছিলাম। এই ঘরে আসার পর আবার শাকটা আনার পর চেষ্টা করতে করতে আবার দেখছি শাকটাও ঠিক করে বাজাতে পারছি। তো পুজো এখানে প্রায় শেষ। পুজো বলতে মানে যতটুকু না করলে না ততটুকু করি সত্যি কথা বলতে। আর এরপর একটু রচা করব, সেটা ভিডিও তো আমি করা হয়নি আর। তো রচা করবো আর টোস্ট করব। কি দেখছিস? হ্যাঁ,
এক ভিলেন
এই পার্টটা দারুণ, এই পার্টটাই বেস্ট না?
হ্যাঁ,
ए छोटू, चल मेरे साथ।
দেখা যাচ্ছে না।
ए चलना छोटू, चल।
গানগুলো দারুণ করেছে।
ভাল লাগে এত দেখতে ভাল লাগে? হ্যাঁ,
হ্যাঁ, আমি বারফি মুভিটা দেখার জন্য এই করলাম, তারপরে এক পেলাম দেখছি।
আমি প্রায় ভুলেই গেছিলাম যে অর্কর কটা ছবি তোলাতে হবে স্কুল ড্রেস পরে, তাই ওকে স্কুল থেকে আনার পথেই ওকে নিয়ে ঢুকে গেছিলাম এই ছবিগুলো তুলতে। এই ছবিগুলো জানো তো আজকে সন্ধ্যেবেলা গিয়ে আবার নিয়ে আসতে হবে, নাহলে আবার ভুলে যাবো। আমার তো একটা রোগ আছেই, সেটা হচ্ছে ভোলান রোগ, সেটার কোনো শেষ নেই। তো এখানে তাড়াতাড়ি করে অর্ককে নিয়ে ছবি তোলানো হয়ে গেল। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।